আহ নিহান, খুব ব্যথা পাচ্ছি তো।
আর একটু ধৈর্য ধরো জানো, এক্ষুনি হয়ে যাবে।
সে কখন থেকে বলেই যাচ্ছ আর একটু ধৈর্য ধরো, আর একটু ধৈর্য ধরো, কই এখনো তো হলোই না।
রাগ করো না বউ, আর বলবো না। এই তো আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আসলে জীবনে প্রথম করছি তো, তাই ঠিক মতো করতে পারছি না।
এমনভাবে বলছো মনে হচ্ছে একটা প্রশিক্ষণ নিয়ে করছো।
আমি কি বলেছি যে প্রশিক্ষণ নিয়ে করতে হয়? যাই হোক, এবার উঠে পড়ো, হয়ে গেছে।
আল্লাহ, বাঁচলাম। আর জীবনেও মনে থাকলে পার্লার থেকে চুল বাঁধবো না। উফ, আমার একদম মাথা ব্যথা হয়ে গেছে।
আর আমার হাত ব্যথা, একে তো মাথায় এত ক্লিপ লাগিয়েছে, তার উপরে এত জট। কেন যে পার্লারে সাজতে গেলে।
এটা কি বললে তুমি? জীবনে 10টা না 5টা না একটা মাত্র বিয়ে, আর পার্লারে সাজবো না?
হ্যাঁ, সাজবে না কেন, আরও সাজো গিয়ে, মানা করেছে কে? কই ভাবলাম বাসরাতে বউয়ের সাথে চুটিয়ে রোম্যান্স করবো, তা না, বউয়ের চুলের জট খুলতে খুলতে আমার রোম্যান্সের দফা রফা হয়ে গেল। এ কথা বলেই মুখটা অন্যদিকে ফিরিয়ে নিলাম, রাগ করার অভিনয় করে।
আমার জানুটা রাগ করেছে বুঝি? রাগ করে না গো জামাই, সবটা পুষিয়ে দেব।
তাই? তাহলে শুরু করা যাক।
ধুর অসভ্য।
যেহেতু আমি অসভ্য, তাহলে তো একটু অসভ্যতা আমি করতেই হয়, তাই না বউ? আমার এ কথা শোনার পর আয়াত লজ্জায় একদম লাল হতে লাগলো। আমি আর দেরি না করে আয়াতকে কোলে তুলে বেডে নিয়ে শুইয়ে দেই। তারপর আস্তে আস্তে ওর সকল গহনা খুলতে থাকি। যখন ওর কোমরের বিছাটা খুলতে যাব তখনই আয়াত আমার হাত ধরে ফেলে।
নিহান প্লিজ এত কাছে এসো না, আমি শেষ হয়ে যাব।
আমি ওর হাত আমার হাত থেকে ছাড়িয়ে নিতে নিতে বললাম, আজকে তো তোমাকে শেষ করবোই জান, আমার সকল ভালোবাসা দিয়ে। এই কথা বলেই আমি ওর বিছাটা এক টানে খুলে ফেললাম।
নিহান প্লিজ বন্ধ করো তোমার এই পাগলামো, আমার কেমন জানি লাগছে।
কেমন লাগছে গো বউ? কথাটা বলে ওর কোমরে আলতো করে হাত দিয়ে চাপ দিলাম। সাথে সাথে আয়াতের শরীর কেঁপে উঠল। আমি আয়াতের মুখের দিকে তাকালাম, দেখলাম আয়াত ঠোঁটে ঠোঁট চেপে চোখ বুজে আছে। ওর এরকম রূপ দেখে আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না। মুখ ডুবিয়ে দিলাম ওর গলায়। সাথে সাথে আয়াত আমাকে জাপটে ধরল। আমি ওর গলা থেকে মুখ উঠিয়ে ওর ঠোঁট জোড়ায় নিজের ঠোঁট জোড়া বসিয়ে দিলাম আর কিস করতে লাগলাম। আয়াতও আমার সাথে রেসপন্স করতে লাগলো। তারপর আমরা ডুব দিলাম ভালোবাসার এক অথৈ সাগরে। এভাবেই আমাদের ভালোবাসা পূর্ণতা পেল। হ্যাঁ, আমার আর আয়াতের 3 বছরের সম্পর্ক ছিল। আমি তখন সবে মাত্র পড়ালেখা করে বেকার জীবন পার করছিলাম। তখন আমার কাজ বলতে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি করা আর ছোট বোনকে কলেজ থেকে আনতে যাওয়া। একদিন বোনকে আনতে যেতে একটু দেরি হওয়ায় তাড়াহুড়ো করতে গিয়ে কলেজ গেটের সামনে এক মেয়ের সাথে সংঘর্ষ হয়। ব্যাস, যা হবার তাই হলো। আমি নিচে আর মেয়ে আমার বুকের উপরে পড়েছে। সত্যি বলতে আমি জীবনে অনেক মেয়ে দেখেছি, কিন্তু ওর মতো এত মায়াবী চেহারা আমি দেখিনি। অতীতে পরী,
কি বললেন? আর এভাবে হাঁ করে তাকিয়ে আছেন কেন? জীবনে কি কখনো মেয়ে দেখেন নাই নাকি?
হ্যাঁ মেয়ে দেখেছি, কিন্তু পরী কখনো দেখিনি।
কি বিড়বিড় করছেন মশাই?
হঠাৎ কোনো মেয়ের রাগান্বিত স্বর শুনে আমার হুঁশ আসে, আর আমি আশেপাশে তাকিয়ে দেখি ইতিমধ্যে গেটের সামনে অনেক লোকজন জড়ো হয়ে গেছে আর সবাই মিটি মিটি করে হাসছে। মনে হচ্ছে ওরা কোনো সিনেমা দেখছে। ওদের থেকে চোখ সরিয়ে মেয়েটার দিকে তাকিয়ে দেখি মেয়েটা আমার দিকে এক নজরে তাকিয়ে আছে মুগ্ধ চোখে। আমি মেয়েটাকে উদ্দেশ্য করে বললাম, এই যে ম্যাডাম, আমার উপর যদি একটু দয়া করতেন, না মানে আমি মনে হয় এবার ভর্তা হয়ে যাব, তাই বলছি কি যদি দয়া করে একটু ওপর থেকে উঠতেন তাহলে খুব ভালো হতো। আমার কথায় মেয়েটা মনে হয় অনেক লজ্জা পেয়েছে, তাই তাড়াহুড়ো করে আমার উপর থেকে উঠে দৌড়ে চলে গেল। আমি উঠে কাপড় ঝেড়ে আমার বোনকে আনতে চলে গেলাম। বর্তমানে এভাবেই আমাদের ফার্স্ট দেখা হয়। তারপর কলেজে খোঁজ করতে জানতে পারলাম মেয়েটা আমার বোনের বেস্ট ফ্রেন্ড। তারপর আর কি লাগে, বোনকে বলে ওর সাথে সেটেল হয়ে গেলাম। তারপর চুটিয়ে 3 বছর প্রেম করলাম। এর মধ্যে আমার একটা ভালো জবও হয়ে গেল। তার কয়েকদিন পর বাবা মাকে দিয়ে ওদের বাড়িতে প্রস্তাব পাঠালাম, ওরাও রাজি হয়ে গেল। ফাইনালে আমাদের ভালোবাসা পূর্ণতা পেল।
এই নিহান, ছাড়ো আমাকে, কত বেলা হয়ে গেছে আর আমি এখনো উঠিনি। সবাই কি ভাববে বলো তো?
আমি ঘুম ঘুম কণ্ঠে বললাম, কি আর ভাববে, ভাববে আমরা রোম্যান্স করছি বুঝছো বউ, বলেই ওকে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম।
তুমি ছাড়ো তো আমাকে, ছাড়ো বলছি।
ছাড়বো, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
মর্নিং কিস দিতে হবে, তবেই ছাড়ছি, এর আগে না।
সারা রাত জ্বালিয়েও কি তোমার স্বাদ মেটেনি? আর পারবো না এসব মর্নিং কিস টিস দিতে।
না পারলে নাই, আমিও ছাড়ছি না।
ওকে ওকে, দিচ্ছি।
তারপর আয়াত আমার কপালে ছোট কিস করে ওয়াশরুমে চলে গেল। আমিও আর দেরি না করে উঠে পড়লাম, কারণ আজকে আমাদের বৌভাতের রিসেপশন আছে। তাই আজকে আয়াতকে একটা মেরুন রঙের লেহেঙ্গা পরানো হয়েছে আর সাথে কিছু জুয়েলারি। এতে আয়াতকে এত সুন্দর লাগছে যে চোখ ফেরানোই দায় হয়ে পড়েছে। আয়াতের সাথে মিলিয়ে আমিও মেরুন রঙের পাঞ্জাবি পরেছি। দুজনেই দুজনের দিকে তাকিয়ে আছি। এরই মধ্যে আয়াতের বাবা মা ও আত্মীয় স্বজনরা সবাই চলে এসেছে। আয়াত তার বাবা মাকে দেখে একদম কান্নাকাটি জুড়ে দিয়েছিল। কিছুক্ষণ পর আমাদের ছবি তোলার জন্য একজন ফটোগ্রাফার আসলো। আমরাও বিভিন্নভাবে ছবি তুললাম। তারপর বিকেলে আয়াতদের বাড়িতে আমরা গেলাম। ওদের বাড়িতে 2 দিন থেকে চলে আসলাম।
বিয়ে উপলক্ষে এক সপ্তাহের ছুটি নিয়েছিলাম। আজকে ছুটি শেষ, তাই অফিসে যাব বলে সকাল সকাল উঠলাম। উঠে দেখি আমার পাশে আয়াত গুটি সুটি মেরে শুয়ে আছে। ওর এই মায়াবী ফেসটা দেখে আর ডাকতে মন চাইল না, তাই আমি উঠে ফ্রেশ হয়ে নিলাম। তারপর রেডি হয়ে নিচে চলে গেলাম। গিয়ে দেখি মা রান্নার টেবিলে ডাকছে। আমাকে দেখেই মা বলল,
নিহান বাবা খেয়ে যা, না খেয়ে এক পাও বাড়ির বাইরে রাখবি না, বলে দিলাম।
যথাজ্ঞা রাজমাতা বলে আমি গিয়ে টেবিলে বসলাম। আর মা আমাকে খাবার বেড়ে দিল। খাওয়া দাওয়া করে অফিসে চলে গেলাম। এভাবে আমাদের সংসার দিব্যি চলছিল। একদিন আমি অফিসে বসে কাজ করছিলাম, তখনই বাড়ি থেকে ফোন আসলো। আমি ফোন রিসিভ করতে ওপাশ থেকে আমার বোন বলল,
ভাইয়া তুই তাড়াতাড়ি বাসায় আয়, ভাবির
আর কিছু না বলেই কলটা কেটে দিল। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমার মনের ভিতর খুব ভয় করছিল, কিছু হারানোর ভয়। আমি আর দেরি না করে তাড়াতাড়ি বাসায় চলে যাই। বাসায় গিয়ে দেখি আয়াতের মা বাবাও এখানে। আমি ওদেরকে উদ্দেশ্য করে বললাম, আয়াত কোথায়?
উপরে আছে।
আমি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি উপরে আমাদের রুমে গেলাম। গিয়ে দেখি আয়াত শুয়ে আছে। ওকে সুস্থ দেখে মনে হলো আমার দেহে প্রাণ ফিরে এসেছে। আমি ওর কাছে গিয়ে ওর পাশে বসলাম। বসার সাথে সাথে আয়াত আমার হাতটা ওর পেটে নিয়ে রাখলো। আমি কিছু একটা বুঝতে পেরে খুশিতে ওকে জড়িয়ে ধরলাম আর বললাম, আমি বাবা হব, ইয়ে আমি বাবা হব, আর তুমি হবে মা।
হ্যাঁ নিহান, তুমি বাবা হবে আর আমি মা হব, আমরা পরিপূর্ণ হব। সত্যি ভালোবাসা সুন্দর নিহান, সত্যি ভালোবাসা খুব সুন্দর, সত্যি।
হ্যাঁ আয়াত, ভালোবাসা সত্যিই খুব সুন্দর। তুমি আমাকে এত বড় একটা খুশি দিলে, আর আমি তোমাকে কিছু দিতেই পারিনি। বলো তুমি আমার থেকে কী চাও? তুমি তুমি আজকে যা চাইবে তাই পাবে। সত্যি বলো কি চাই তোমার?
আমি চাই তোমার সাথে একটু প্রকৃতিতে সময় কাটাতে, রাতের আকাশ দেখতে, দুজন দুজনকে জড়িয়ে ধরে পুকুর পাড়ে দাঁড়িয়ে প্রকৃতি উপভোগ করতে, যেখানে কোনো যানবাহন ও মানুষের কোলাহল থাকবে না, শুধু থাকবে তুমি আর আমি আর প্রকৃতি।
তাই? কিন্তু এমন জায়গা কোথায় পাবো? জায়গা খুঁজে পাওয়াই তো মুশকিল।
কোনো মুশকিল না, জায়গা প্রস্তুতি।
মানে?
মানে হলো তোমাদের গ্রামের বাড়িতে যাব।
কিন্তু এখানে তো কেউ থাকে না, শুধু একজন দারোয়ান ছাড়া।
আরে গাধা, কেউ থাকে না বলেই তো বলছি ওখানে যেতে। তুমি দারোয়ানকে ফোন করে বলে দাও যেন বাড়িঘর পরিষ্কার করে গুছিয়ে রাখে, আমরা কালকেই যাব ওখানে।
তুমি কি শিওর যে ওখানে যাবে?
হ্যাঁ জানো, I am 100% sure.
আচ্ছা, কি আর করা যাই, বউয়ের আবদার বলে কথা। তুমি এক কাজ করো, সব কিছু গোছগাছ করা শুরু করে দাও। আমি মাকে আমাদের যাওয়ার কথা জানিয়ে আসি।
ওকে।
আমি আয়াতের সাথে কথা বলে মাকে আমাদের যাওয়ার কথাটা জানানোর জন্য মায়ের রুমে আসলাম। এসে দেখি মা বিছানা গোছাচ্ছে। আমি গিয়ে মায়ের হাত ধরে মাকে বিছানায় বসালাম। তারপর মাকে সব কথা বললাম। মা সব কথা শুনে বলল,
আয়াত যখন যেতে যাচ্ছে তাহলে তুই নিয়ে যা। এমনিতেও তো বিয়ের পর তোরা কোথাও বেড়াতে যাসনি।
তুমিও চলো না মা আমাদের সাথে, আর ছুটকিকেও নিয়ে চলো। মা আমাদের কথা শুনে মুচকি হেসে বলল,
তুই কি পাগল হয়ে গেছিস নাকি? আমি যাব না, তোরা যা। আর নিশাত আমার সাথে বাসায় থাকুক।
আমি মায়ের কথা বুঝতে পেরে লজ্জা পেয়ে মাকে বললাম, আচ্ছা মা, আমি তাহলে আয়াতকে নিয়ে কালকেই যাই।
ঠিক আছে।
মা তাহলে আমি এখন আসি। বাইরের রুম থেকে এসে দেখি আমার বউ রানীর গোছগাছ করা সব কমপ্লিট। আমি আয়াতকে বলে একটু বাইরে গেলাম। তারপর রাতে বাড়িতে এসে সবার সাথে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলাম। সকালে ভোরে আয়াতকে নিয়ে গ্রামের বাড়িতে যাওয়ার জন্য রওনা দিলাম। ওখানে বেশ ভালোই দিন কেটেছে আমাদের। বেশ কিছুদিন থেকে তারপর বাসায় চলে আসলাম। বাসায় আসার পর থেকে আবার ব্যস্ত পড়লাম। দিনের বেলায় অফিস আর রাতের বেলা আয়াতকে সময় দেওয়া। বেশ ভালোই কাটছিল আমাদের সময়। একদিন রাতে হঠাৎ আয়াত চিৎকার দিয়ে উঠল। ওর চিৎকারে আমিও সজাগ হয়ে গেলাম। সজাগ হয়ে দেখলাম ও পেটে হাত কেমন জানি করছে। তখন আমি অস্থির হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আয়াত, তুমি এমন করছো কেন?
নিহান, মাকে ডেকে দাও, আমার পেন উঠেছে। মাকে ডাক দাও, আমার পেন উঠেছে।
আমি দেরি না করে মাকে ডাক দিলাম। কিছুক্ষণ পরে মা আসলো। তারপর আয়াতকে হাসপাতালে নেওয়া হলো। হাসপাতালে নেওয়ার সাথে সাথে ডাক্তার ওকে অপারেশন থিয়েটারে ঢুকলো। কিছুক্ষণ পরে ওটি থেকে বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসছিল। এটা কেমন অনুভূতি বলে বোঝানো যাবে না। একটু পরে একজন নার্স ছোট্ট একটা বাচ্চা নিয়ে আসলো। এসে বলল,
এখানে বাচ্চার বাবা কে?
আমি বাচ্চার বাবা।
এই যে মশাই, আপনার রাজকন্যা হয়েছে, নেন ধরেন।
আমি আমার মেয়েকে কোলে নিয়ে একটা চুমু দিয়ে নার্সকে জিজ্ঞেস করলাম, বাচ্চার মা কেমন আছে?
চিন্তা করবেন না, বাচ্চার মা একদম সুস্থ আছে। আপনারা চাইলে দেখা করতে পারেন।
আমি নার্সকে ধন্যবাদ জানিয়ে আমার মেয়েকে নিয়ে আয়াতের কাছে গেলাম। গিয়ে দেখি আয়াত শুয়ে আমাদের দিকেই তাকিয়ে আছে। আমি আয়াতের কাছে গিয়ে ওর কাছে মেয়েকে দিয়ে একটা চেয়ার টেনে ওর পাশেই বসলাম আর বললাম, আয়াত, আজ আমি অনেক খুশি।
আমিও।
সত্যি ভালোবাসা সুন্দর। এটা বলে আয়াতের কপালে একটা চুমু দিলাম।